মানে কম বাজেটে ফুল প্রফেশনাল একটা oven, barbecue, chicken fry, grill, cake সব হয়ে যাবে।
বারবিকিউ যেটা আমরা, জি, সবকিছু অল বেকারি আইটেম।
এবং ওভেনটা দেখতেও অনেক সুন্দর, কিউট।
জি জি, অল বেকারি আইটেম হবে।
কিন্তু যারা শখে কেক বানাতে চায় বাসায়, অনেক কিছু বিজনেসও করা যাবে নিয়ে।
জি জি জি, বিজনেস করা যাবে, অনেক আপুরা আসে বিজনেস।
হ্যাঁ অবশ্যই, কেক বানানো আরো যে অ্যাক্সেসরিজ ওগুলো সব পাওয়া যায় এখানে, মোটামুটি পাওয়া যাবে।
হ্যাঁ, মোটামুটি সবকিছু পাওয়া যাবে।
আর কিচেন আইটেম যা অ্যাক্সেসরিজ A to Z সব আছে।
A to Z।
আচ্ছা, ফাংশন অনেক সহজ, একটু দেখাই দিই।
হ্যাঁ, প্রথমে অন করা।
অন করেন, প্রথমে কারেন্টের সুইচ দিতে হবে। এই যে ডিসপ্লে আসলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিছু মাইক্রো ওভেন দেখাবো, এছাড়াও কিচেনের বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ দেখাবো, যেগুলো আসলেই ইউনিক, আনকমন, যেগুলো রাজশাহীর কোথাও পাবেন না। আপনার কিচেনের সৌন্দর্য বাড়ায় দিবে। সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। এখানে ইউনিক টাইপের রাইস কুকার আছে, এখানে একটা কিউট রাইস কুকার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এগুলো আনকমন প্রোডাক্ট, সবাই সব জায়গায় পাবেন না। এই যে ওভেনগুলো দেখতে পাচ্ছেন, এই যে ইলেকট্রিক ওভেন, শখে কেক বানাবেন, বিজনেস করবেন, এখান থেকে পেয়ে যাবেন হাই কোয়ালিটির কম বাজেটে। কিস্তিও আছে, বাট যদি নগদ নেন, ভিডিও দেখে যদি আসেন হালকা ডিসকাউন্ট পাবেন, হালকা, বেশি না। আমাকেও ডিসকাউন্ট দিচ্ছে না, ভিডিও বানাইছি তাই বলেও ডিসকাউন্ট দিবে না, কারণ কোম্পানির প্রোডাক্ট, প্রাইসগুলো প্রায় ফিক্সড। যাই হোক, এই শোরুমে আরো কি কি পাওয়া যায় সেগুলো দেখাবো। আমি কোন ওভেন নিলাম, প্রাইস পড়েছে কত সেটাও দেখাই দিব, অ্যাড্রেস নাম্বার দিয়ে দিব। সম্পূর্ণ ভিডিও দেখবেন। এরপর আবারও এখানে আসবো, কোন প্রোডাক্ট নিয়ে ভিডিও দেখতে চান সেইটা জানাবেন। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি। গ্লোবাল মার্ট এই শোরুমটি রাজশাহীর আড়ং শোরুম এবং আলুপট্টি মোড়ের মাঝামাঝি, মানে রাজশাহী কুমারপাড়া এবং আলুপট্টির মোড়ের মাঝামাঝি গেলেই দেখতে পাবেন এই শোরুমটি। সাইনবোর্ড দেখতেই পাচ্ছেন, গ্লোবাল মার্ট দেখতে পাচ্ছেন, আউটলুক। অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক কিছু প্রোডাক্ট আজকে দেখাবো। আর পেজে নতুন হলে ফলোদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, একটা আছে, ভালো আছে, ভালো আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আশা করি আমাদের রাজশাহীবাসী এবং আমাদের আপুরা ভালো আছে। অনেকের বাজেট কম থাকে, কম বাজেটে বেস্ট কোয়ালিটির ওভেন অনেকে খোঁজে। চায়না অনেক ওভেন কিন্তু পাওয়া যায়, লোকাল মার্কেটে অনেক পাওয়া যায় 6000 7000, কিন্তু সেগুলো গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিস ভালো থাকে না, বা এক দোকান থেকে কিনে কোথা থেকে গ্যারান্টি পাবো সেটা কিন্তু অনেকের একটা সন্দেহ থাকে।
হুম
আর আপনার এই শোরুম থেকে নিলে গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিস তো পাওয়া যাবে।
জি, অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা, প্রথমে গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিসটা বলেন।
গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিস বলতে আপনি যদি হাইসেন্সটা নেন, এই হাইসেন্স ব্র্যান্ডটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মধ্যে অনেক ভালো হবে।
আচ্ছা
এই যে আপনার এটাতে 25 লিটার 20 লিটার ক্যাপাসিটির ওভেনগুলো আছে, এগুলো কম বাজেটের মধ্যে আপনার সার্ভিসটা ভালো হবে।
আচ্ছা
2 বছর আপনার এর অল পার্টসের গ্যারান্টি আর সার্ভিস গ্যারান্টিটা থাকছে।
আচ্ছা আচ্ছা, দেখতেও মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ, অনেক ভালো হবে। এগুলো হচ্ছে যাদের বাজেট কম তাদের জন্য আপনার এই, হ্যাঁ, শুধুমাত্র গরম করার জন্য, যেটা মাইক্রোওয়েভ শুধুমাত্র।
আচ্ছা, শুধু গরম করার জন্য। আচ্ছা, তাহলে যাদের বাজেট কম, গরম করতে চাই কম বাজেটে।
হুম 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 কম বাজেটের মধ্যে আপনার এই হাইসেন্সের এই প্রোডাক্টটা 20 লিটার 20 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, 20 লিটার, এটার প্রাইস কত পড়বে?
20 লিটার প্রাইসটা হচ্ছে আপনার 12,400 টাকা আছে। এখান থেকে কিছুটা ক্যাশ ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট অবশ্যই
আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট করে দিন।
আচ্ছা, এটার প্রাইসটা একটু কম হওয়ার কারণ কি?
আর এটা দুটার দুই ফাংশন আছে।
দুইটা তো একই। আচ্ছা
এটাতে দেখা যায় আমরা হচ্ছে আপনার ডিসপ্লেটা সহ পাচ্ছি, আর এটাতে আপনার কোনো প্রকারের ডিসপ্লেটা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাপার।
এটা অ্যানালগ পদ্ধতি, আর এটা দেখা যাচ্ছে আপনার ডিজিটাল পদ্ধতিতে ইউজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আরেকটু যদি মনে হয় যে আমার 24 লিটার ছোট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি 25 লিটারটা ইউজ করতে পারেন।
এরপর যদি গরম করার জন্য আর কোনো ওভেন কি আপাতত রাখছেন? আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 15,400 টাকা আসছে।
আচ্ছা আচ্ছা, ওকে। নিচে এই দুইটা কি ওভেন?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন হবে, এটা ইলিমা ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেন।
ইলেকট্রিক,
এটা বেকারি আইটেম, যে বেকারি আইটেম যেগুলো ফাস্ট ফুড আইটেম আছে সেগুলোর জন্য আপনার ইলেকট্রিক ওভেনগুলো বেস্ট।
সবকিছু বানানো যাবে। আচ্ছা, ফুল প্রফেশনাল।
জি, আর এটার প্রাইস আছে আপনার 9,500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? 9500। এখানে কোনো গরম করা যাবে না,
না, এটাতে গরম করা যাবে না। এটাতে আবার আলাদা একটা ফাংশন দিচ্ছে, সেটা হচ্ছে যে বারবিকিউ অপশন সহ দিচ্ছে এটাতে। বারবিকিউ যেটা আমরা, জি,
মানে কম বাজেটে ফুল প্রফেশনাল একটা oven, barbecue, chicken fry, grill, cake সব হয়ে যাবে।
সবকিছু অল বেকারি আইটেম।
এবং ওভেনটা দেখতেও অনেক সুন্দর, কিউট।
জি জি, অল বেকারি আইটেম হবে।
কিন্তু যারা শখে কেক বানাতে চায় বাসায় অনেক কিছু বিজনেসও করা যাবে নিয়ে।
জি জি, বিজনেস করা যাবে, অনেক আপুরা আসে বিজনেসের জন্য অনেক কিছু নিয়ে যায়।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আর আপনার কাছে আসলে সংসারের অ্যাক্সেসরি সব পাওয়া যায় না?
আর এটা হচ্ছে আপনার ওয়ার্লপুল। সবকিছু আমাদের অনলাইন প্রোডাক্ট অনেক আছে, যেমন আপনি ব্যাক সাইডের পাশে দেখতে পারেন, এখানে দেখা যাচ্ছে আপনার সিলিকন,
আচ্ছা আচ্ছা, আপনার হচ্ছে অনেকে প্রশ্ন করে থাকে যে কেক বানানোর অনেক অ্যাক্সেসরিজ, এগুলো সব পাওয়া যাবে?
যেমন এখানে একটা আছে ছোট বাবুদের জন্য মিনি কেক মেকার যেটা বলছে, এটা জাস্ট ডোটা তৈরি করে এই ছাঁচের মধ্যে আপনার দিলে, এটা হচ্ছে যেগুলো বলছে যে হ্যাঁ বাটি কেক বলে,
আচ্ছা আচ্ছা, মিনি কেক, গ্লাস কেক যেগুলো বলে, বা বাটি কেক, ফুল কেক, এমনিও কেক বানানো আরো যে অ্যাক্সেসরিজ ওগুলো সব পাওয়া যায় এখানে, মোটামুটি পাওয়া যাবে।
হ্যাঁ মোটামুটি সবকিছু পাওয়া যাবে।
আর কিচেন আইটেম যা অ্যাক্সেসরিজ A to Z সব আছে।
A to Z, এই যে হামন দিস্তা থেকে শুরু করে সবকিছু আপনি পাবেন।
আচ্ছা, এদিকে অনেক মিক্সচার মেশিন দেখতে পাচ্ছি
মিক্সচার, হ্যাঁ এখানে আপনার বাজাজ ব্র্যান্ডের হচ্ছে, বাজাজ, প্যানাসনিক,
আপনার, এগুলো সিঙ্গেলও আছে, সেটও আছে না?
জি সেট সহ বেশিরভাগ ক্ষেত্রে সেট সহ।
সেট সহই আছে। এদিকে আরো অ্যাক্সেসরিজ আছে, এদিকে কিছু ওভেন আছে, একটু দেখি।
ওভেন আছে। জি, শার্পের প্রাইসটা একটু বেশি আছে তুলনামূলক অন্যান্য ওভেনের চেয়ে।
শার্পের ওভেনগুলোর প্রাইস কেমন? আচ্ছা আচ্ছা
যেমন গ্যালান্স ওভেন আপনার 30 লিটারের দাম আসছে 20,000 টাকা, অল ফাংশন সহ।
আচ্ছা, অল ফাংশন সহ।
এটাই শার্প নিতে গেলে আপনার 30 আপ হবে।
আচ্ছা, এটা কি ওভেন?
ওটা হচ্ছে গ্যালান্স, ওটা হচ্ছে ইলেকট্রিক ওভেন, ওটার প্রাইস আসছে 8,500 টাকা।
ইলেকট্রিক। এটার প্রাইস কত? 8500। ওই পাশেরটা আর এটার মধ্যে পার্থক্য কি?
পার্থক্য ওটা হচ্ছে আপনার অ্যানালগ পদ্ধতিতে ইউজ করা যাবে ইলেকট্রিক ওভেন, আর এটা হচ্ছে ডিজিটাল পদ্ধতি।
ডিজিটাল, তবে ওইটা একটু অন্যরকম ছিল, একটু বড় ছিল না?
জি জি, এটা একটু বড় ছিল।
আচ্ছা, আর এইটা, এটা কি বড় লিটারের?
হ্যাঁ ওটা লিটারে বড়, ওটা হচ্ছে 38, আর এটা হচ্ছে আপনার 30 লিটার।
এটা ওকে। বাজাজে এটা কি জিনিস
হ্যাঁ স্যার,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স? আর একটা ইলেকট্রিক ওভেন, যেখানে সবকিছু বানাতে পারবেন। মাশাআল্লাহ, দেখতেও সুন্দর, আসলেই অনেক সুন্দর। প্রাইস দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন 9500, 9600, ডাউন পেমেন্ট 3301, মানে কিস্তিতেও নেওয়া যাবে, এই অপশানটা এখানে আছে। প্রায় সবগুলোই লেখা আছে। আর ভিডিও দেখে আসলে হালকা ডিসকাউন্ট করে দিবে, হালকা, মানে নগদ নিলে, কিস্তিতে না, নগদ নিলে কিন্তু ডিসকাউন্ট পাবেন হালকা। যেহেতু কোম্পানির শোরুম, সব কিছু সফটওয়্যারে মানে কাউন্ট হয়। তো ভাই বলল আমি যে ভিডিও করছি আমাকেও তেমন কোনো ডিসকাউন্ট দিচ্ছে না, এই আর কি, সব কিছু কোম্পানি থেকে হয়। আমি ভিডিও করছি নিজের লাভের জন্য না, আপনাদেরকে দেখাবো আর কি।
এই যে,
এই যে আমারটা চলে আসছে দেখতে পাচ্ছেন, এখন চেকিং করে নিব আমরা।
জি,
ভাই, রাইস কুকারের প্রাইসটা কত? এত বড় রাইস কুকার
ওটা হচ্ছে আপনার 10 লিটার ক্যাপাসিটি, ওটার প্রাইস আছে আপনার অলমোস্ট 11,500।
11,500, 10 লিটার, বিশাল বড়।
10 লিটার।
যারা জয়েন্ট ফ্যামিলি, ফুল ফ্যামিলি, একটা রাইস কুকার দিয়ে কাম।
ওটা হচ্ছে আপনার ইউজ হয়েছে মেসে ইউজ করে জয়েন্ট।
মেসে, হ্যাঁ মেসে ইউজ হয়, জয়েন্ট ফ্যামিলিতে হয়। আর এই জিনিসটা কি ভাই?
কোনটা?
এই জিনিসটা
ওটা হচ্ছে আপনার ইলেকট্রিক চুলা, ডবল গ্যাসের বার্নারের মতো ডবল।
ইলেকট্রিক চুলা, বিশাল বড় তো। আচ্ছা, আপনার এখানে যে কালেকশনগুলো আছে, বিদেশি কালেকশন মানে ইউনিক যেগুলো, এগুলো কিন্তু রাজশাহীর কোথাও পাওয়া যায় না।
না, অন্য কোথাও পাওয়া যাবে না। এই পাশে যেমন আমাদের ফিল্টার আছে, ইলেকট্রিক ফিল্টারগুলো দেখেন, ইন্ডিয়ান
জি, আসলে আপনার কাছে প্রচুর কালেকশন আছে। আমি আরেকদিন এসে আরও ভিডিও করব ভিউয়ার্স, আপনাদের জন্য আরও ভিডিও করব কি কি পাওয়া যায়, ইলেকট্রিক ফিল্টার।
7 স্টার। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ইলেকট্রিক ফিল্টার, 7 স্টার আপনার।
তারপরে এই যে এইদিকে
হ্যাঁ, মসকিটো কিলার বলছে,
পোকামাকড় কিল করার জন্য এই কিলার মেশিনটা দেখতে পাচ্ছেন, রান্নাঘরে রাখতে পারেন যাদের রান্নাঘরে পোকা অনেক বেশি। আসলে অনেক কিছু প্রোডাক্ট আছে, আমরা আরেকদিন ডিটেলসে দেখাবো।
বেশিরভাগ ক্ষেত্রে আনকমন প্রোডাক্ট আছে।
জি, এই যে আমাদের ওভেনটা এখন আনবক্সিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। হাইসেন্স কিন্তু অনেক ভালো একটা ব্র্যান্ড ভিউয়ার্স, অনেকে চিনেন অনেকে চিনেন না। হাইসেন্সের আরো অনেক প্রোডাক্ট হয়, টিভি হয়, ফ্রিজ হয়, দেখতে পাচ্ছেন। টিভি হয় না হাইসেন্সের?
হ্যাঁ, টিভি আছে,
হ্যাঁ, টিভি দেখছিলাম, ফ্রিজটা বেশি চলে।
টিভি, ফ্রিজ, এসি সবই আছে।
হ্যাঁ, এবং কালারটা এক কালার কালো, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর আর কিউট, দেখতে পাচ্ছেন।
ওগুলো আছে
এরপর আমরা একটা এই ওভেন নিব ইনশাল্লাহ, সেটারও রিভিউ আপনাদেরকে দিয়ে দিব।
সবচেয়ে সলিড সলিড মাল
ইলেকট্রিক ইলমা, এই কালারটাও সুন্দর লাগছে, এই কালারটাও ভালো লাগছে, সুন্দর। আপনারা যারা কেক বানাতে চান অবশ্যই টার্গেট করতে পারেন, কম বাজেটে এই দুইটা ওভেন বেস্ট, দেখতে যেমন কিউট এবং সবকিছু অপশান পেয়ে যাচ্ছেন। রাইস কুকার কত কিউট, আসলে জিনিসগুলাই কিউট।
কে তার খিদা লাগছে।
ওকে, আমরা এখন একটা পানি গরম করে দেখাবো। আচ্ছা, ফাংশন অনেক সহজ, একটু দেখাই দিই।
হ্যাঁ, প্রথমে অন করলাম।
অন করেন, প্রথমে কারেন্টের সুইচ দিতে হবে, এই যে ডিসপ্লে আসলো।
যেমন এক কাপ পানি নিলাম, পানি নেওয়ার পর আমরা প্লেটটা আগে বসে নিয়েছি, তারপর পানিটা হচ্ছে আপনার ওই প্লেটের উপর দিব।
আচ্ছা, সিরামিক, এই সিরামিক আমি একটা কথা বলতে চাই, 1 মিনিটের বেশি না দেওয়াই ভালো।
সিরামিক প্লেট না, হ্যাঁ সিরামিক এটা না, সিরামিক যদি মানে প্রলেপটা ভালো হয়, শক্ত হয়, সেক্ষেত্রে আপনি 2-3 মিনিট 4 মিনিট ইউজ করতে পারেন।
জি,
আর যদি পাতলা যেগুলো কাচের আবরণ আছে সেগুলো আপনি একটু কম মিনিট ইউজ করবেন।
আর ওভেনে ইউজ করার জন্য স্পেশাল তো প্রোডাক্ট হয়ে থাকে, বাটি, মগ, ওগুলো আপনাদের কাছে পাওয়া যায়?
প্রোডাক্ট হয়ে থাকে পাওয়া যায়, এগুলো আমাদের কাছে পাওয়া যাবে।
আচ্ছা, আর আপনারা বলে দিবেন।
জি।
জি,
আর এটাতে এখন যদি আমরা সরাসরি স্টার্ট করি, যেমন এখানে দেখা যাচ্ছে স্টার্ট বাটন, এটা যদি আমরা প্রেস করি তাহলে 30 সেকেন্ড হচ্ছে অটোমেটিক হবে।
30 সেকেন্ড অটোমেটিক গরম হয়ে যাবে।
এটা যদি আবার দুইবার প্রেস করি তাহলে 1 মিনিট, তিনবার করলে 1.5 মিনিট, এইভাবে করে আপনার প্লাস হবে।
জি,
যেমন আমি পানিটা গরম করতে আমি 1 মিনিটের একটা সাহায্য নেবো, 1 মিনিট, জি 1 মিনিট এটা দিলাম।
আচ্ছা, 1 মিনিটে আমরা দিচ্ছি, ভিতরে ঘুরবে আর গরম হয়ে যাবে।
জি, ভিতরে ঘুরবে এবং গরম হবে, দুটো দেখতে পাবেন।
এবং যারা নতুন তাদের জন্য ডিটেলসে দেখাচ্ছি।
আপনি ভিতরে দেখতে পারেন, ক্লোজ করলে আপনি ভিতরে দেখতে পাবেন, দুটো ঘুরছে।
হ্যাঁ, ভিতরে দেখা যাচ্ছে।
একটু খাস কাটা, অনেকটা স্বচ্ছ গ্লাস হয়, এটা খাস কাটা।
প্রোটেকশন ডাবল তো বাইরে এবং ভিতরে দুদিকে প্রোটেকশন।
হ্যাঁ, ওকে। আর এদিকে ফাংশনগুলো একটু বলবেন।
এটা হচ্ছে মাইক্রো লেভেল, যেটা আমরা হচ্ছে কম বেশি তাপমাত্রা করবো কিনা, এটা 100 ডিগ্রি পর্যন্ত যাবে।
আচ্ছা আচ্ছা
তারপর ডিফ্রস্টের অপশন আছে, যেটা হচ্ছে আমাদের যেগুলো ফ্রিজের খাবার থাকে যেগুলো শক্ত হয়ে যায় সেই খাবারগুলো নিয়ে আমরা ডিফ্রস্টের কাজে দিয়ে ইউজ করতে পারবো। এছাড়া তো এটাতে এক্সট্রা মেনু আছে, রিহিট আছে, যেটা রিহিটটা আপনার সর্বোচ্চ 1.5 মিনিট পর্যন্ত হবে।
আচ্ছা, ফ্রিজে জমা মাংস আমি দিলে ডিফ্রস্ট এখানে ক্লিক করার পর,
ডিফ্রস্টের অপশনে দিলে ওটা হচ্ছে ওই হচ্ছে ক্লিক করলে ওই গ্রাম চাবে কতটুকু ওজনের আপনি জিনিসটা দিলেন। দেখা যাচ্ছে গোশের ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে আপনি গোশ রাখেছেন আপনি ফ্রিজে, সেটা হার্ড হয়ে আছে, সেই হার্ড হওয়ার জিনিসটা আপনার দেখা যাচ্ছে একটা বড় পাত্রে নিলেন, ওই পাত্রে সে পানিটা ছেড়ে দিল, ওটাকে ডিফ্রস্টের কাজ বলছে।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। ওকে, এই তো হয়ে গেল 1 মিনিটে।
এই যে এন্ড হয়ে গেছে।
এবার পানিটা বের করেন, ধোঁয়াটা উঠবে, দেখতে পাবো আমরা। শীতের দিন অবশ্য এই গরম কিছুই মনে হবে না।
হ্যাঁ,
তারপরে ওই যে দেখতে পাচ্ছেন ধোঁয়া বের হচ্ছে, এই যে।
তারপর এটা হচ্ছে বস্তুকে গরম করবে, আচ্ছা কাপ গরম কম হবে কিন্তু পানিটা গরম বেশি হবে।
ঠিক আছে, তাহলে আমরা এটা এখন প্যাকিং করে নিই।
আর যদি আমরা হচ্ছে রিহিট অপশনে দিতাম, সরাসরি রিহিটে গেলে 2 মিনিট, এটা হচ্ছে গ্রাম চাইবে রিহিটের অপশন কতটুকু আছে। এটা সর্বোচ্চ 1000 গ্রামের যে কোনো প্রোডাক্ট 1000 মানে 1 কেজির মতো জিনিস আপনি হচ্ছে এটা নিয়ে স্টার্ট গরম করতে পারবেন। 9 মিনিট লাগবে। 1 কেজি যদি হয় সেক্ষেত্রে আপনি 9 মিনিটের মতো একটা সময় নেবে গরম হতে প্রোডাক্ট।
আচ্ছা, 1 কেজি প্রোডাক্ট হলে, কিন্তু এই মগ তো 9 মিনিট দেওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে।
না দেওয়া যাবে না, যে স্টপ করে দিলাম, স্টপ করলে ওখানে পুশ হয়ে গেল, আরেকবার যদি চাপ দিই তাহলে ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ, হুম।